আসসালামু আলাইকুম, সংবাদ বাউন্ন থেকে স্বাগত জানাচ্ছি, সঙ্গে আছি আমি তাহিয়া ইসলাম।
শ্রীনগরে মহান বিজয় দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত। শ্রীনগর থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন। পনেরোই ডিসেম্বর বিকেলে পাটাভোগ ইউনিয়ন বাইপাস রোডে আয়োজিত এই অনুষ্ঠানে মুক্তিযোদ্ধাদের চেতনা ও ইতিহাসের গুরুত্ব তুলে ধরে বক্তব্য দেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ। বাংলাদেশের জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দল জেলা কমিটির সভাপতি খন্দকার মাইনুলের সভাপতিত্বে এবং সহসভাপতি মোহাম্মদ সায়েম ভূঁইয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা আহ্বায়ক কমিটির সদস্য ও সিরাজদিখান উপজেলার বিএনপির সভাপতি বিএনপির মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। তিনি মহান মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধাদের ত্যাগ ও অবদানের কথা স্মরণ করে বলেন, স্বাধীনতার সুফল ধরে রাখতে মুক্তিযুদ্ধের আদর্শে ঐক্যবদ্ধ থাকা জরুরি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলার বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম মৃধা, সাধারণ সম্পাদক এম হাফিজুল ইসলাম খান, জেলা আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল কুদ্দুস ধীরন ও আব্দুল বাতেন খান শামীম এবং সিরাজদিখান উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী। তারা বিজয় দিবসের তাৎপর্য ও বর্তমান প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরার প্রয়োজনীয়তার ওপর গুরুত্ব আরোপ করেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের দল কেন্দ্রীয় কমিটির এক নম্বর সহ সভাপতি আতাউর রহমান আতা। এছাড়া জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দল ঢাকা বিভাগের যুগ্ম আহ্বায়ক ও সাবেক ভিপি মোহাম্মদ শহীদুল ইসলাম মিল্টন সহ শ্রীনগর ও সিরাজদিখান উপজেলার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অনুষ্ঠান শেষ পর্যায়ে শ্রীনগর ও সিরাজদিখান উপজেলার বীর মুক্তিযোদ্ধাদের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। মোহাম্মদ তারিকুল ইসলাম, সংবাদ বাউান্ন, চব্বিশ ঘন্টার খবর।